নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত আমাদের এই জিকে সিরিজে। আমাদের এই জিকে সিরিজটিতে পশ্চিমবঙ্গের যেসব পরীক্ষাগুলো হয়েছে, ডাব্লিউবিপিএসসি সেটা হোক সেটা হোক কোনো ফোর্থ লাইন, WBP, KP, এ সমস্ত পরীক্ষাগুলি থেকে বিগত বছরের প্রশ্নগুলি থেকে আমরা এই প্রশ্নগুলি নিয়েছি এবং আগামী দিনে পশ্চিমবঙ্গে যেসব পরীক্ষাগুলো হতে চলেছে এই জিকে সিরিজ থেকে তোমাদের প্রশ্ন কমন আসবেই। তোমরা প্রতিটা প্রশ্ন দেখলেই বুঝতে পারবে। এবং দেখো, প্রশ্নর পাশেই আমাদের লেখা আছে যে এই প্রশ্নটি কোন পরীক্ষায় এসেছে এবং কোন বছর এসেছিলো। আমাদের প্রথম প্রশ্ন, মাত্র পঁয়ত্রিশ বছর বয়সে ভারতীয় জাতীয় কংগ্রেসের কনিষ্ঠতম সভাপতি হয়েছিলেন, তিনি হলেন রাসবিহারী ঘোষ, সুভাষচন্দ্র বোস, আবুল কালাম আজাদ না লালা লাজপত রায়? এটি তোমার ডাব্লিউবিসিএস প্রিলিমসের কোশ্চেন দু হাজার তেইশের। সঠিক উত্তরটি হয়ে যাবে আবুল কালাম আজাদ। আমাদের দ্বিতীয় প্রশ্ন, বিশ্ব উষ্ণায়নের জন্য কোন রাসায়নিকটি দায়ী? এটি তোমার ফুড এসআই দু হাজার চব্বিশের প্রশ্ন। Option nitric oxide, carbon dioxide, sulphuric acid, nitric acid. এটির মধ্যে তোমার সঠিক উত্তরটি হয়ে যাবে নাইট্রিক অক্সাইড। এবং বিশ্ব উষ্ণায়নের জন্য যে সবচেয়ে বেশি দায়ী হয় সেটা হচ্ছে আমাদের মিথেন। নেক্সট, ভারতের আত্মা গ্রন্থটির রচয়িতাকে? এটি দেখতে পাচ্ছ তোমাদের কেপিএসআই দু হাজার বাইশের কোশ্চেন। অপশন শচীশ চন্দ্র সামন্ত, বিপিন চন্দ্র পাল, ঋষি অরবিন্দ, উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। তা সঠিক উত্তরটি কী হয়ে যাবে? ভারতের আত্মা গ্রন্থটি বিপিন চন্দ্র পালের রচয়িতা। পরের পরবর্তী প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজের অঙ্গীকার নেওয়া হয়েছিল? এটা ডাব্লিউপি কনস্টেবল দু হাজার একুশের কোশ্চেন। অপশানগুলি হলো লাহোর অধিবেশন উনত্রিশশো তিরিশ, মাদ্রাজ উনত্রিশশো সাতাশ, হরিপুরা উনিশশো আটত্রিশ, কলকাতা উনিশশো আঠাশ। সঠিক উত্তরটি হয়ে যাবে লাহোর অধিবেশন উনিশশো তিরিশ। পরবর্তী প্রশ্ন, জলে দ্রবীভূত নয় জলে সরি জলে দ্রবীভূত হয় এমন যৌগটি শনাক্ত করো। এটি অপশানগুলি আছে গ্লুকোজ, ইউরিয়া, অ্যাসিটোন না উপরের সবগুলি। তোমাদের এটা এটা দেখো তোমাদের ডাব্লিউবিসিএস প্রিলিমসের কোশ্চেন দু হাজার তেইশ সালের। এটা সঠিক উত্তর কী হবে? উপরের সবগুলি, কারণ গ্লুকোজ, ইউরিয়া, অ্যাসিটোন প্রতিটি জলে দ্রবীভূত হয়। পরবর্তী প্রশ্ন, কোন খনিজ পদার্থটি রানীগঞ্জে পাওয়া যায়? এটি তোমার ফুড এসআই দু হাজার চব্বিশের কোশ্চেন। সঠিক উত্তরটি হয়ে যাবে আকরিক লোহা।
পরবর্তী প্রশ্ন, স্যার টমাস রো কোন মুঘল সম্রাটের রাজসভায় আসেন? এটি তোমার কেপিএসআই দু হাজার বাইশের কোশ্চেন। অপশান ঔরঙ্গজেব, জাহাঙ্গীর, আকবর না শাহজাহান? সঠিক উত্তরটি হয়ে যাবে জাহাঙ্গীর। পরবর্তী প্রশ্ন, কেরালায় নতুন ফসল তোলার উৎসবের নাম কি? ডাব্লিউপি কনস্টেবল দু হাজার একুশের কোশ্চেন। অপশান বিহু, ওনাম, বৈশাখী, অচিরাকালী। সঠিক উত্তরটি হয়ে যাবে তোমাদের ওনাম। পরবর্তী প্রশ্ন, ভারতে মিথেন গ্যাসের একটি প্রধান উৎস কি? ডাব্লিউবিসিএস প্রিলিমস দু হাজার তেইশের কোশ্চেন। ফুলের বাগান, ফলের বাগান, চায়ের বাগান না ধান চাষের জমি? সঠিক উত্তরটি কী হয়ে যাবে? সঠিক উত্তরটি হয়ে যাবে তোমাদের ধান চাষের জমি। ধান চাষের জমি হলো মিথেন গ্যাসের একটি প্রধান উৎস ভারতে। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের জনক হিসাবে যিনি পরিচিত? ফুড এসআই দু হাজার চব্বিশের question. Jawaharlal Nehru, M N Roy, B R Ambedkar না সি আর দাস? সঠিক উত্তরটি হয়ে যাবে তোমার বি আর আম্বেদকর। পরবর্তী প্রশ্ন, কোন ক্ষেত্রটি থেকে ভারতের সবথেকে বেশি বৈদেশিক মুদ্রা আয় করে? কেপিএসআই দু হাজার বাইশ সালের কোশ্চেন। অপশানগুলি হলো মশলা, চা, পাট না তামাক? এটি সঠিক উত্তরটি হয়ে যাবে আমাদের চা। চা ক্ষেত্রটি থেকে ভারত সবথেকে বেশি বৈদেশিক মুদ্রা আয় করে। পরবর্তী প্রশ্ন, কোনটি কম্পিউটারে স্থায়ীভাবে তথ্য সংরক্ষণ করে? ডাটা স্টোর করে কোনটি? Option ROM, A L U, RAM yeah cache memory. উত্তরটি হয়ে যাবে আমাদের রম, রিড অনলি মেমোরি। পরবর্তী প্রশ্ন, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের অ্যাপলেট বডি কোথায় অবস্থিত? ডাব্লিউবিসিএস প্রিলিমস দু হাজার তেইশের প্রশ্ন। অপশানগুলি হলো নিউ ইয়র্ক, জেনেভা, প্যারিস না হেগ। সঠিক উত্তরটি হয়ে যাবে জেনেভা, সুইজারল্যান্ড। পরবর্তী প্রশ্ন, মহাবলীপুরমের সপ্তরথ মন্দিরের নির্মাতা ছিলেন কে? এটি খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, যে ফুড এসআই দু হাজার চব্বিশ সালের প্রশ্ন। অপশানগুলি হলো চোল বংশ, চালুক্য বংশ, পল্লব বংশ না পাণ্ডু বংশ। সঠিক উত্তরটি হয়ে যাবে তোমাদের পল্লব বংশ। এবং যদি জিজ্ঞেস করে যে পল্লব বংশকে, হয়তো পল্লব বংশের প্রথম নরসিংহদেব বর্মন। পরবর্তী প্রশ্ন, কত সালে ভারতীয় সংবিধানে পঞ্চায়েতি রাজকে অন্তর্ভুক্ত করা হয়? কেপিএসআই দু হাজার বাইশ সালের প্রশ্ন এটি।
উনিশশো নব্বই, উনিশশো বিরানব্বই, উনিশশো আটাত্তর না উনিশশো ছিয়ানব্বই? সঠিক উত্তরটি হয়ে যাবে উনিশশো বিরানব্বই। উনিশশো বিরানব্বই সালে ছিয়াত্তরতম সংবিধান সংশোধনের মাধ্যমেই পঞ্চায়েতি রাজকে সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়। পরবর্তী প্রশ্ন, কোন মশা ডেঙ্গি রোগ ছড়ায়? ম্যানসোনিয়া, অ্যাডিস, কিউলেক্স না অ্যানোফিলিস? ডাব্লিউপি কনস্টেবল দু হাজার একুশ সালের প্রশ্ন এটি। সঠিক উত্তরটি হয়ে যাবে অ্যাডিস মশা। পরবর্তী প্রশ্ন, কে পর্যবেক্ষণ করেছিলেন যে বাস্তবে কংগ্রেস একটি অস্ত্রহীন গৃহযুদ্ধ ছাড়া আর কিছুই নয়? এটি তোমার ডাব্লিউবিসিএস প্রিলিমসের কোশ্চেন দু হাজার তেইশের। Lord Dufferin, M A Jinnah বা মোহাম্মদ আলী জিন্না, স্যার সৈয়দ আহমেদ খান না লর্ড কার্জন? এটি সঠিক উত্তরটি হয়ে যাবে
স্যার সৈয়দ আহমেদ খান।
পরবর্তী প্রশ্ন, মিনামাটা রোগের কারণ কি? এটি তোমার ফুড এসআই দু হাজার চব্বিশ সালের প্রশ্ন। সালফার, নাইট্রোজেন, পারদ না পটাশিয়াম? তো মিনামাটা একটি জলঘটিত রোগ। এই মিনামাটা রোগের কারণ হলো পারদ। সঠিক উত্তরটি হয়ে যাবে পারদ। পরবর্তী প্রশ্ন, দময়ন্তী শীর্ষ চিত্রটি কোন বিখ্যাত শিল্পীর সৃষ্টি? এটি তোমার কেপিএসআই দু হাজার বাইশ সালের প্রশ্ন। রবীন্দ্রনাথ ঠাকুর, নন্দলাল বসু, অবনীন্দ্রনাথ ঠাকুর না রাজা রবি বর্মা? সঠিক উত্তরটি হয়ে হয়ে যাবে রাজা রবি বর্মা। দময়ন্তী শীর্ষ চিত্রটি রাজা রবি বর্মার বিখ্যাত শিল্পীর সৃষ্টি। পরবর্তী প্রশ্ন, লোকসভায় জিরো আওয়ারের সর্বাধিক সময়কাল কত? এটি তোমাদের শেষ প্রশ্ন। লোকসভায় জিরো আওয়ারের সর্বাধিক সময়কাল, এটি ডাব্লিউবিপিএসআই দু হাজার উনিশ সালের প্রশ্ন। এর সঠিক উত্তরটি হয়ে যাবে তিরিশ মিনিট। লোকসভায় জিরো আওয়ারের সর্বাধিক সময়কাল হলো তিরিশ মিনিট। এই জিকে সিরিজই তোমাদের আগামী দিনে যে পশ্চিমবঙ্গের পরীক্ষাগুলি হতে চলেছে সেই সমস্ত পরীক্ষায় তোমাদের একটি গুরুত্বপূর্ণ ভিডিও হবে এবং এটি থেকে তোমার যদি একটুও সাহায্য হয়ে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করো এবং নতুন যদি কেউ আসো চ্যানেলে তাহলে সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।